আজকে যে গাড়িটি আপনাদের জন্য রেখেছি, রেন্টাল ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান, অল্প টাকার ভিতরে সেরা একটি গাড়ি, কি দামে থাকছে এবং কি কন্ডিশন পাচ্ছেন গাড়িটির A to Z বিস্তারিত আপনার সামনে তুলে ধরবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো কথার বেশি না বাড়িয়ে চলুন এক এক করে গাড়ি ডিটেলস বিস্তারিত দেখে নিই। টয়োটা প্লাটেন 2000-এর মডেল, 2003 রেজিস্ট্রেশন করা, গাড়ি পেপার্স রয়েছে 25-26 সাল পর্যন্ত আপডেট। 1000 সিসির এই গাড়িটি, গাড়ির কালার কন্ডিশন যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং শুধুমাত্র অকটেন ড্রাইভ পেয়ে যাবে। যদি আমি সামনে থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন ব্লু কালার রং পাচ্ছেন, একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে, যে গ্রিলটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু যথেষ্ট ভালো আছে এবং রঙেরও তেমন কোনো কাজ কাম নাই। দেখতে পাচ্ছেন সামনে থেকে দেখা যায় ফুল ফ্রেশ এবং দেখতে পাচ্ছেন এই যে লাইটগুলো, এটাও মোটামুটি ভালো আছে। তবে যেই বাজেট অনুযায়ী গাড়িটা আপনাদেরকে অবশ্যই সন্তুষ্ট করতে পারবে। যদি এটা না, সাইড থেকে যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এই যে রঙের কোনো রকম আঁচড় টাচড় পাবেন না। এবারে যে নিখিল করা আছে উপর থেকে সাইড পর্যন্ত, তো টোটালি বলা আছে সামনে পিছনে, পিছনের সাইডটা আরও সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে লোগোটা লাগানো আছে, টয়োটা কোম্পানির লোগোটা লাগানো আছে এবং পিছনের লাইটটা এখন অরিজিনাল কন্ডিশন পাবেন, A to Z outlooking এবং এখানে একটি এক্সট্রা বাম্পার লাগানো আছে। মানে এক কথা বলা যাচ্ছে 5-6 লাখ টাকার ভিতরে এর থেকে সুন্দর গাড়ি আসলে পাওয়াটা ইম্পসিবল। পার্সোনালি যে গাড়িটি দেখতে পাচ্ছেন গ্লাসটা অরিজিনাল রয়েছে এখনো, দেখেন গ্লাসটা সামনের গ্লাস অরিজিনাল, সাইড গ্লাসগুলো এখন অরিজিনাল রয়েছে এবং পিছনের গ্লাসটা যদি দেখাই, এই গ্লাসটা আপনারা অরিজিনাল পাবেন। আপনারা আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, যদি মন চায় এসে ভালোভাবে চেক করবেন। আমি বারবার বলি, কষ্টের টাকায় গাড়ি কিনবেন অবশ্যই দেখে শুনে তারপর কিনবেন। চলুন গাড়িটিতে খোলা কাটা আছে কিনা আপনাদের একটু দেখাই দিই, একটু এদিক থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে এই দরজার যেই কন্ডিশনটা দেখেন, জুড়িগুলো এক কথায় অসাধারণ, খোলা কাটা মায়ের গুতা কোনো কিছু আপনারা পাবেন না। যদি এখানে একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এটাও কি একই অবস্থা, দেখেন কোনো প্রকারের খোলা কাটা মায়ের গুতা পাবে না। দরজার প্যাডটা এটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে। শুধু এক সাইড না, যদি আমি আপনাদেরকে ওই সাইডটা দেখাই, এখানেও কিন্তু একই অবস্থা। দেখেন এখানেও কোনো প্রকারের খোলা কাটা মায়ের গুতা আপনারা পাবেন না, দেখতে পাচ্ছেন একেবারে রেডি কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। এদিকে যদি আপনাদেরকে দেখাই, এখানেও কিন্তু একই অবস্থা, দেখতে পাচ্ছেন কোনো প্রকারের খোলা কাটা মাইগুতা নেই। এক কথা বলা হচ্ছে চারটা দরজা আপনারা ফ্রেশ কন্ডিশন পাবেন। আপনাদেরকে আমি শুধু দরজা না, ইন্টেরিয়র সেকশন, ভিতরের কন্ডিশনটা দেখাবো, চাকার কি অবস্থা আছে সেটা একটু দেখাইতে চাই। গাড়িটির চাকার কন্ডিশন আপনাদেরকে আমি দেখাইতে চাচ্ছি। দেখেন এই যে একেবারে নতুন বলা যাচ্ছে না, চাকার ভিটগুলো দেখলে বোঝা যাচ্ছে যে কি কন্ডিশন আছে। শুধু এটা না, পিছনে যে চাকাটি আছে এটাও কিন্তু একেবারে সিমিলার নতুনের মতোই পাবেন। চারটা চাকা আপনারা পুরাপুরি নতুনের মতোই পাবেন, বাকিটা এসে চেক করে নেবেন। একটু ভিতরে কন্ডিশন দেখাইতে চাই, আসেন ভিতরে কন্ডিশন একটু দেখেন। আপনি যদি বলেন ভাই ভিতরেরটা খারাপ, আমি এটা বিশ্বাস করি না। যে কোনো মানুষ দেখলে অবশ্যই বলবে যে ভালো লাগতেছে।
এই যে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা কি অবস্থায় আছে, এবং সিটগুলো একটু দেখেন, মানে সিটের যে কন্ডিশন, মানে কি বলবো আর, স্টার্টিং থেকে শুরু করে সিট, সিলিং, ড্যাশবোর্ড, অটো গিয়ারে গাড়ি পাচ্ছেন আলহামদুলিল্লাহ super fresh, super fresh. Seat ceiling থেকে শুরু করে সব কিছু আপনারা যদি এসে দেখেন, গাড়িটা একটু চালান, এসি পারফরমেন্স বলেন সুপার কুল, বাকিটা চেক করবেন। শুধু সামনে যে ভালো তা না, এই সাইডের যে সিটগুলো আছে এগুলো একটু দেখাইতেছি আপনাদেরকে। দেখেন এখানে যে সিটগুলো আছে এটাও কিন্তু আপনারা যথেষ্ট ফ্রেশ পাবেন। এবং যে সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে, সাউন্ড সিস্টেমটা প্রপারলি কাজ করে এবং খুবই লাউড অ্যান্ড ক্লিয়ার, আপনারা চেক করে ভালোভাবে দেখে শুনে তারপর নিতে পারবেন। ব্যাকডালাটা উঠে আপনাদের ভিতরে কন্ডিশন দেখাইতে চাই। দেখেন পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু এটা 1000 সিসি, তার মানে গাড়িটা মাইলেজটা অনেক ভালো। এদিক থেকে যদি একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে মানে যেরকম দরজাতে ছিল ওইরকম এখানেও পাবেন, খোলাকাটা মার্গতা ছাড়া। সাইডের ফিনগুলো দেখেন, এখানে একই অবস্থা। ভিতরে যে স্পেসটা আছে মানে দেখেন যথেষ্ট স্পেস পাবেন, ছোটোখাটো একটি গাড়ি স্পেসটা যথেষ্ট পাবেন, 5 সিটের গাড়ি। এটা কিন্তু 1000 সিসির গাড়ি আপনারা জানেন। এবং অল অপশন কিন্তু অটো, ডোর থেকে শুরু করে অল অপশন গাড়িটা তো অটো পাবেন। ইঞ্জিন রুমটা কি কন্ডিশন আছে একটু দেখাইতে চাই আপনাদেরকে। আমি যদি একটু আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাইতে চাই, দেখেন ইঞ্জিনের যে কন্ডিশনটা আছে, মানে এক কথা বলা যাচ্ছে 6-7 লাখ টাকা বা 5-6 লাখ টাকার ভিতরে গাড়ি এরকম কন্ডিশনে ইঞ্জিন পাওয়াটা টাফ, পাওয়াই যায় না। মার্সেলটা একটু দেখেন, অরিজিনাল যে স্টিকারটা আছে এটা এখন আপনারা পাবেন, এবং যে সেসিসটা আছে সেটা কাগজের সাথে মিলিয়ে তারপর নিতে পারবেন। এবং বিবিটার যে ইঞ্জিনটা আছে বিবিটার ইঞ্জিনটাই পাবেন। সাথে যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, খুঁটিগুলো কিন্তু এখনো ভালো আছে। একটা খুঁটি সাইডের যে খুঁটি আছে ওইটাও ভালো আছে। এটা কিন্তু সিএনজি এলপিজি করানো হয়নি কখনোই। এবং যে বনারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন যে টয়োটার যে স্টিকারটা আছে সেটা এখন এখানে পেয়ে যাবেন। এবং রঙের কালারটা কিন্তু এখন অরিজিনালি রয়েছে। এছাড়া গাড়িটার ওভারঅল লুক আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। বাকিটা আপনারা চেক করে নিয়ে যাবেন। দামটা কত সেটা জানাচ্ছি। তো এই গাড়িটি মূলত কাদের জন্য? এই গাড়িটি তাদের জন্য যারা ছোটোখাটো একটি ফ্যামিলি এবং পার্সোনাল ইউজ করতে চান, কম খরচে একটি ভালো মাইলেজ চান, তাদের জন্য কিন্তু এই গাড়িটি। যেহেতু সিসিটা কম, 1000 সিসি, গাড়িটার মাইলেজটা অনেক বেশি দেবে এবং এসি পারফরমেন্স কিন্তু যথেষ্ট কুলিং পাবেন। কোনো প্রকারের কোনো রকমের খোলাকাটা মারিগুতা নাই। পার্সোনাল ইউজে চলেছে, আপনি যদি পার্সোনাল ইউজ করতে চান পার্সোনাল ইউজের মালিক হবেন। তো এই গাড়িটার দামটা কত হতে পারে আপনি আপনাদেরকে বলে দিতে চাই। গাড়িটার দাম থাকছে মাত্র 6,60,000 টাকা। এটা কিন্তু ফিক্স না, আলোচনা করার সুযোগ রয়েছে। তো চমৎকার এই গাড়িটা আপনারা পেতে হলে আসতে হবে স্টার কারে, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজের গোড়ায় পাবেন। এছাড়া এই গাড়িটা ছাড়াও কিন্তু অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবেল আছে। 2 লাখ থেকে শুরু করে 5, 10 লাখ, 20 লাখ, 30, 40, 50 লাখ মতো গাড়ি পাবেন। যে কোনো গাড়ির বিষয়ে জানতে স্ক্রিন যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করে ফেলবেন। এছাড়া আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে চেষ্টা করি অনেকগুলো গাড়ির প্রতিনিয়ত ভিডিও করার জন্য, লাইভ করার চেষ্টা করি, আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন, চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আরেকটি কথা, আপনাদের সাপোর্ট আমাদের অনেক প্রয়োজন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।